হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তো কুম্ভতে আজকে দ্বিতীয় দিন, এখন বাজছে ছয়টা আটান্ন মিনিট। অনেক ঠান্ডা কুম্ভের মধ্যে। তো আজকে রৌদ্র ওঠেনি, ক্লাউডি, ঠান্ডা বাতাস বইছে। তো আমি কম্বল টম্বল কিছু আনিনি, ঠান্ডা লাগছে দেখতে পাচ্ছি। তো গলা বয়ে গেছে, সর্দি লেগে গেছে ঠান্ডায়। তো রাতে অনেক ঠান্ডা পড়েছে। তো আজকে দ্বিতীয় দিন শুরু, চলো ব্লগ শুরু করি আজকের দিনে।
বন্ধুরা, এটা হলো সকালবেলা কুম্ভের দৃশ্য দেখতে পাচ্ছ। এখন বাজছে সাতটা পনেরো মিনিট। তো কোনো রকম রাত্র কেটে গেল টেন্টের মধ্যে। তো এখন দৃশ্যটা কি সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছ। রাত্রে বারোটার সময় যে ভিড়টা ছিল, তো এখনো সেই ভিড়টা চলে আসছে দেখতে পাচ্ছ। ননস্টপ চলছে মানুষের ভিড়।
दातुन कितना है भैया? दस का तीन, चार दे दो, चार दे दो, अरे चार दे दो।
বন্ধুরা, নিমে দাঁতন কিনছি, বাইরে থেকে টুথপেস্ট ব্রাশ কিছুই আনি নেই। তো এখানে নিমে দাঁতন বিক্রি করছে, খুবই ভালো জিনিস নিমে দাঁতন। তো ফার্স্ট টাইম ইউজ করছি, তো হ্যাবিট নেই বা খুব বাট খুব ভালো জিনিস, এটা ন্যাচারাল একদম।
তো বন্ধুরা, আমরা লঙ্কাখান এখন বেরিয়ে পড়েছি ব্যাগ ট্যাগ নিয়ে যাবো, তো বোট করবো আশা করি। তো চলো ব্লগটাকে কন্টিনিউ করি, সবাই একসাথে যাচ্ছে।
বন্ধুরা, আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম মেলা ঘুরবো। তা আমাদের ইচ্ছা ছিল ছাব্বিশ তারিখ পর্যন্ত থাকার, মহাশিবরাত্রি পর্যন্ত, কিন্তু এখানে থাকার যে পরিস্থিতি থাকা যাবে না, সবাই মোটামুটি টায়ার্ড। তো আমরা এসেছি একটা মালা দোকানে। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে নাগা সাধুরা বসেছে। তো আমরা গেলাম, আশীর্বাদ নিলাম। তো মৌনী অমাবস্যার আগে অনেক নাদু সাধু সন্ন্যাসী ছিল কুম্ভের মধ্যে, তো এখন অনেক কমে গেছে, নেই বলে চলে, খুব কম। তো আমরা গেলাম একটা শঙ্খ দোকানের মধ্যে। তো এখানে অনেক কিছু আছে, তো শঙ্খ সবাই ট্রাই করছে, শঙ্খ নেবে। তো আমি নিলাম রুদ্রাক্ষের মালা, তুলসীর মালা বাড়ির জন্য। তো বাড়ির জন্য সবার জন্য কিছু না কিছু গিফট নিতে হবে, তো এক এক করে টুকটাক জিনিস কিনছি। তো দেখতে পাচ্ছ আমরা এসে পড়েছি একটা সঙ্গমস্থলের মধ্যে। তো এখানে একটু ঘুরবো। তো দেখতে পাচ্ছ অনেক বড় সঙ্গমস্থলটা, অনেক জায়গার মধ্যে এরকম কুম্ভের যে স্থানের প্লেস করা আছে, তো পুরো জায়গাটার মধ্যে তো এটা একটা জায়গা।
লোকজন স্নান করছে দেখতে পাচ্ছ।
তো দেখতে পাচ্ছ কত বড়, ওই পারেও আছে সঙ্গমস্থল। তো খুব সুন্দর বন্ধুরা, খুব সুন্দর, কি বলবো আর। সবাই স্নান করছে, কালকে আমরাও স্নান করেছিলাম এমনভাবে। তো দেখতে পাচ্ছ উপর থেকে উপরে হেলিকপ্টার উঠছে। তো যারা টাকা আছে খরচ করবে তারা হেলিকপ্টার দিয়ে উপরের দৃশ্যটা দেখতে পাবে, সঙ্গমস্থলের দৃশ্যটা খুবই সুন্দর দেখাবে এটা। তো আমরা নিচ্ছি এখন সঙ্গমস্থল থেকে মাটি, তো বাড়ির জন্য এটা শুভ মানে এখানে মাটিও শুভ মানা হয়, জলের সাথে মাটিও শুভ হয়, সেই জন্য নিয়ে নিলাম। তো খুবই একটা সুন্দর দৃশ্য বন্ধুরা। তো এমন দৃশ্য তো লাইফে কখনো দেখিনি, ফার্স্ট টাইম দেখছি, তো ভগবানের কৃপায়। তো দেখতে পাচ্ছ এখানে অনেক সাধু সন্ন্যাসীরা কীর্তন করে যাচ্ছে, তো খুবই সুন্দর এই দৃশ্যটা। তো সামনের দিকে আমরা এগোচ্ছি, একটা শর্টকাট রাস্তা দিয়ে যাবো ভাবছি ভেবেছিলাম, বাট এখানে ভিআইপি জন্য এই রাস্তাটা ওপেন আছে, তো সাধারণ লোক এখানে যেতে পারে না রাস্তা দিয়ে, তো আমাদের অনেক দূরে যেতে হবে আমাদের, তো খুব দূর। তো দেখতে পাচ্ছি ওভারঅল ভিউটা। তো মানুষের ভিড় বাড়ছে দিনের পর দিন, যত কুম্ভ টাইমটা শেষ হতে যাচ্ছে ততই ভিড় বাড়ছে। তো আমরা আর একটা দোকানে গেলাম, তো এখান থেকে রুদ্রাক্ষের মালা নিলাম। তো দেখতে পাচ্ছ রাস্তার মধ্যে অনেক ভিড়, তো একদম গ্যাদারিং রাস্তার মধ্যে, তো খুব কষ্ট করে এগোতে হচ্ছে।
और जाएंगे हम लोग। घूमना हो गया इसलिए रास्ते सब बंद, में ले लेते
দেখতে পাচ্ছ এখানে অনেক বয়স্ক মানুষেরা এক লগে দড়ি দিয়ে বেঁধে নিয়ে যাওয়া হচ্ছে কুম্ভে স্নানের জন্য, যাতে হারিয়ে না যায়। কুম্ভ তো হারানোর জন্য ফেমাস, সবাই জানো। ছোটোবেলাতে মুভির মধ্যে দেখতাম কুম্ভের মধ্যে হারিয়ে গেছে।
काफ़ी टायर्ड है हम लोग। सुबह को बहुत ठंड था, गर्मी लग रहा है।
বন্ধুরা সকালে মেঘলা ছিল, অনেক ঠান্ডা ছিল, এখন অনেক রৌদ্র, তো গরমও লাগছে। তো আমরা এসে পড়েছি একটা জায়গার মধ্যে, যেখানে দেখতে পাচ্ছ নাগা সাধুরা বসে আছে এখানে।
के बैठे वो भी पे जा रहे नागा बाबा।
তো একটু কেমন দেখতে দেখতে পাচ্ছ তোমরা। তো আমাদের ডাকছিল, তো আমরা যাইনি, তো অনেক সাধু এটাকও করে সেজন্য যাইনি। বন্ধুরা হাঁটতে হাঁটতে আমরা অনেক টায়ার্ড, সকাল থেকে কিছু খাইনি, তো এখন খাচ্ছি কলা। তো ব্রিজের নিচে জায়গাটা ছায়া আছে, এটার মধ্যে ব্রিজের নিচে, তো খুবই রৌদ্র এখন দেখতে পাচ্ছ চারিদিকের দৃশ্যটা। এটা সঙ্গমস্থলের উপরে ব্রিজটা, তো ব্রিজটার নাম আমরা জানি না কি ব্রিজ। তো এখানে একটু দাঁড়ালাম, রেস্ট করলাম, তো এরপর আবার বেরিয়ে পড়লাম। তো দেখতে পাচ্ছ ভিড় কেমন। বন্ধুরা আমরা সবাই মিলে খাচ্ছি এখন লেবু এবং পুদিনার শরবত, খুব ভালো একটা শরবত।
सो गाइस खा रहा हूँ अभी नींबू पानी, बहुत गर्मी लग रहा है।
তো গরমের সময় এটা খুবই উপকারী।
अच्छा, बहुत ही अच्छा नींबू पानी बनाया।
তো সবাই মিলে খাচ্ছি, আমরা খুবই Tired হাঁটতে হাঁটতে।
ठीक है, thank you.
তো এখানে দেখতে পাচ্ছ একটা ট্রেন লাইন নদীর উপরে দেখতে পাচ্ছ। তো আমরা সামনের দিকে এগোচ্ছি, দেখতে পাচ্ছ ওভারঅল ভিউটা। বন্ধুরা হাঁটতে হাঁটতে আমরা আরেকটা দোকানের সামনে দাঁড়িয়ে গেলাম। তো এখানে খাচ্ছি আখের রস সবাই মিলে, এটাও খুব ভালো একটা ড্রিঙ্ক, তো এনার্জি দেবে আমাদের। তো আমাদের অনেক হাঁটতে হচ্ছে বন্ধুরা। তো বন্ধুরা আরেকটা জায়গার মধ্যে এসে আমরা দাঁড়িয়েছি। তো এবার জুস খেলে চলবে না, কিছু হার্ড কিছু খেতে হবে, শক্ত জিনিস, খুব ক্ষুধা লেগেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে অনেক ফরেনারও এসেছে কুম্ভ মেলাতে ঘোরার জন্য। তো বন্ধুরা ফাইনালি ভগবান আমাদের কথা শুনে নিয়েছে।
दोस्तों हम लोग आए हैं लंगर खाना में, खिला रहा है, मिलेगा नहीं मिलेगा पता नहीं।
তো একটা লঙ্গরখানা পেয়েছি, তো এখানে ফ্রিতে খাওয়ানো হচ্ছে, সেটাও ফ্রিতে, তো ভাবতে পারছো। তো আমরা গেলাম, তো সবাইকে ফোন করে ডাকলাম, তো সবাই বসে গেলাম খাওয়ার জন্য।
वेज
তো খুব ভালো খাবার দেওয়া হচ্ছে।
क्या है,
তো এখানে চাউল, তরকারি এবং মিষ্টান্ন দেওয়া হয়েছে।
खीर जैसा।
তো আর কি, আমার মিষ্টান্ন আমার ফেভারিট, তো মন একদম খুশি হয়ে গেল। তো বন্ধুরা পেট ভরে একদম খেয়ে নিলাম, খুব ভালো হয়েছে খানা। তো আমরা এখন যাব গঙ্গা নদীতে স্নান করার জন্য। তো সবাই গেলাম গঙ্গা নদীর তীরে স্নান করার জন্য। তো দেখতে পাচ্ছ এখানে স্নান করার জন্য ব্যবস্থা করে দেওয়া হয়েছে।
तो अभी हम यहाँ स्नान करेंगे।
তো আমরা কুম্ভতে স্নান করেছি সঙ্গমস্থলের মধ্যে। তো এখানে শুধু গঙ্গা নদী, তিনটা নদী মিলে বন্ধুরা হ্যাঁ সঙ্গমস্থল হয়, তোমরা তো সবাই জানো, গঙ্গা, যমুনা, সরস্বতী।
क्या कर रहे हो तुम लोग?
সরস্বতী তো অদৃশ্য থাকে, তো এটা গঙ্গা নদী।
मौज मस्ती कर रहे हो।
তো এখানেও ব্লক বসিয়ে দেওয়া হয়েছে স্নান করার জন্য।
बस अभी गंगा गंगा में नहाएंगे हम लोग।
তো কালকে তো আমরা কুম্ভের মধ্যে স্নান করেছিলাম, তো আজকেও স্নান করতে পারতাম সঙ্গমস্থলে, তো ভাবলাম কালকে তো স্নান করেছি, একবার স্নান করলে হয়তো আজকে গঙ্গা নদীর মধ্যে স্নান করব।
गए हैं, गर्मी जाना होगा। पैसा फेंकते हैं अंदर नहीं, यहाँ पे इधर इधर पे इधर पे कैसे उठाऊंगा फिर जा
বন্ধুরা গঙ্গা নদীর মধ্যে কয়েন ফেলে আশীর্বাদ নিচ্ছি গঙ্গা মা থেকে। তো সবাই ফেলছে, তো আমিও ফেললাম, তো এটা নিয়ম, তো সবাই বলছে।
हाँ धीरे से।
তো আমরা নেমে গেলাম তো স্নান করার জন্য। দেখতে পাচ্ছ খুবই রৌদ্র, তো এখানে জল অনেক ঠান্ডা বন্ধুরা। তো আমি ডুব লাগিয়ে ফেললাম গঙ্গা নদীর মধ্যে। তো খুব ভালো লাগছে, প্রথমবার গঙ্গা নদীর মধ্যে স্নান করছি, গঙ্গা স্নান করছি। খুব একটা সুন্দর একটা মুহূর্ত, পবিত্র গঙ্গার মধ্যে স্নান করে একদম মন তৃপ্তি এবং শরীর তৃপ্তি হয়ে গেল বন্ধুরা, কি বলবো আর।
नारियल मिल गया, सौभाग्य है तुम्हारा, भाई को नारियल मिल गया, सौभाग्य
তো আমাদের সঙ্গী রঞ্জিত একটা নারকেল পেলো। তো নদীর মধ্যে মানুষের নারকেল ফেলে না, তো সেই নারকেলটাই পেলো, আশীর্বাদ গঙ্গামার।
पुण्य से। तो दोस्तों गंगा में नहा लिया,
তো খুব ভালো, তো একদম রিফ্রেশমেন্ট লাগছে বন্ধুরা স্নান করে।
शांत हो गया मन, बहुत गर्मी था।
তো রোদ্রের মধ্যে এতক্ষণ ঘুরছিলাম, ভগবানের কৃপায় কুম্ভ স্নানও হয়ে গেল, গঙ্গা স্নানও হয়ে গেল, Mahakumbh স্নান।
स्नान हो गया,
তো স্নান টান করে আমরা এখন ড্রেস ট্রেস চেঞ্জ করছি। তো গঙ্গা স্নানের পরে দক্ষিণা দেওয়া ভালো, তো দান দক্ষিণা দেওয়া ভালো, তো আমরা দান দক্ষিণা করলাম।
स्नान कर लिया, दान दक्षिणा जरूरी।
তো এখন বসে আছি নদীর পাড়ে।
তো বন্ধুরা স্নান টান করার পরে একটু সানবাদ করছি, দেখতে পাচ্ছ গরম দাঁড়িয়ে আছে সবাই গঙ্গার পাড়ে।
তো বন্ধুরা স্নান বাত নিচ্ছি নদীর পাড়ে বসে, খুবই খুবই সুন্দর একটা মুহূর্ত বন্ধুরা, খুব মন শরীর সবই তৃপ্ত হয়ে গেল গঙ্গাতে স্নান করে, কি বলবো আর।
মানে অনেকদিন পর একটা মানে সুকুন যাকে বলে, শান্তি, একটা রিল্যাক্স ফিল হচ্ছে সামনে।
এখানে এত ভিড়ও নেই, কারণ এটা তো সঙ্গমস্থল না, তো এখানে কিছু কিছু লোক এসে স্নান করছে। তো সবাই মিলে এখন
তো হর হর গঙ্গা, হর হর মহাদেব।
বন্ধুরা এখন কপালে কুমকুম চন্দনের প্রলেপ লাগাচ্ছি, খুব ভালো লাগে, এটা আধ্যাত্মিক শান্তি পাওয়া যায় এটা লাগালে।
তো বন্ধুরা আমরা যাচ্ছি এখন স্টেশনের দিকে, তো গঙ্গা থেকে স্নান টান করে তিলক টিলক লাগিয়ে বাস রওনা দিলাম। তো Kumbh mela খুব মিস করবো এই দিনটা, খুব সুন্দর কাটালাম সবার সঙ্গে।
বন্ধুরা আমরা সঙ্গমস্থল থেকে বিদায় নিচ্ছি। তো নদীর ওই পারে যাবো আমরা এখন, দেখতে পাচ্ছ। তো টেম্পোরারি পোলগুলোর মধ্যে আমরা এসেছি এখন, যে পোলগুলো কুম্ভের জন্য বানানো হয়েছে, খুবই স্ট্রং পোল বন্ধুরা। সোশ্যাল মিডিয়া ভিডিওর মধ্যে অনেক দেখেছি পোলগুলো, তো আজকে সামনাসামনি দেখছি। তো পোলগুলো দিয়ে যাচ্ছি, তো খুবই সুন্দর চারিদিকে দৃশ্যটা দেখতে পাচ্ছ, গঙ্গা নদী। তো অনেকগুলো পুল বানানো হয়েছে এমন লোহা লোহার শিট দিয়ে। উত্তরপ্রদেশের উত্তরপ্রদেশ গভর্নমেন্ট খুব একটা ভালো কাজ করেছে, যেগুলো বানিয়েছে কুম্ভের জন্য। এত মানুষ আসছে এই পুল দিয়ে, তারপরও কোনো কিছু হয়নি পুলগুলোর।
तो गाइस देख सकते हो कितना सुंदर एक नज़ारा
তো খুবই স্ট্রং, তো কি বলবো আর ভাষা দিয়ে বোঝাতে পারবো না। দেখতে পাচ্ছ ওভারঅল ভিউটা, তো খুবই ভালো।
नज़ारा दोस्तों,
তো এটার প্রশংসনীয় জিনিস উত্তরপ্রদেশ গভর্নমেন্ট যেটা করেছে।
क्या लग रहा है गंगा स्नान करते संगम।
তো অনেক ভক্তরা আসা যাওয়া করছে, হাজার হাজার কোটি কোটি লোক আসা যাওয়া করছে এই পুল দিয়ে। তো দেখতে পাচ্ছ আমরা এসেছি একটা দোকানের মধ্যে, তো এখান থেকে হ্যাঁ পানিপুরি খাবো, ফুচকা খাবো।
तो अभी पुष्का दुकान में खाएंगे।
তো সবাই মিলে আমরা ফুচকা খাচ্ছি বন্ধুরা। তো মেলার মধ্যে আসলেই খাওয়া দাওয়া তো এগুলো চলতে থাকেই। তো আমরা সামনের দিকে এগোচ্ছি বন্ধুরা। তো ওভারঅল হ্যাঁ দৃশ্যটা দেখতে পাচ্ছ, মানুষের ভিড়।
ননস্টপ চলছে, শেষ নেই। তো ছাব্বিশ তারিখ মতো এমন ভিড় চলবে। তো এখানে গঙ্গা মার মূর্তি দেখতে পাচ্ছ, খুবই সুন্দর। হর হর গঙ্গে, হর হর মহাদেব। বন্ধুরা, খারাপও লাগছে Mahakumbh ছেড়ে চলে যাচ্ছি।
को हम लोग छोड़ रहे हैं प्रयागराज संगम
তো অনেক কষ্ট করেছি Kumbh mela আসার জন্য, অনেক স্বপ্ন ছিল, সেই স্বপ্নটা সার্থক হলো। তো এখানে দেখতে পাচ্ছ I love Prayagraj লেখা আছে, তো I love Prayagraj. তো প্রয়াগরাজ মহাকুম্ভ দেখেছি, একশো চুয়াল্লিশ বছর পর Mahakumbh মেলা অনুষ্ঠিত হয়েছে, তোমরা তো সবাই জানো। তো আমরা তো দেখতে পারবোই না, আমাদের পরবর্তী জেনারেশনও দেখতে পারবে না এই মেলা। তো অনেক সৌভাগ্যে ভগবানের কৃপায় এই মেলাটা দেখতে পেরেছি।
गाइस देख सकते हैं लोग थके आ रहे हैं, हम सो गए ब्रिज के नीचे।
বন্ধুরা, আমরা ব্রিজের নিচে এসে পড়েছি। এই ব্রিজটা মনে হচ্ছে যে যখন আমরা টিফিন টিফিন খেয়ে রওনা হয়েছিলাম, তো এই ব্রিজটা মনে হচ্ছে।
मेला देख के आके क्या हाल है लोग ब्रिज के नीचे ही देख के लग रहा है पूरा इंडिया यहाँ पे आकर आ चुका है।
তো এখানে অনেক ভক্তগণ ব্রিজের নিচে শুয়ে আছে, টায়ার্ড সবাই। তো দেখতে পাচ্ছ এখানে অনেক ভিড় চারিদিকে, তো মানুষের ভিড় গ্যাদারিং দেখতে পাচ্ছ।
गाइस हम आ रहे हैं, जा रहे हैं, इतना भीड़ है, हम लोग
তো আমরা গাড়ি করে যেতে পারবো কিনা জানি না, এই ভিড়ের মধ্যে গাড়িও এখান দিয়ে যাতায়াত করছে না।
हालत खराब है। वहाँ पे पानी पिला रहा था, हम लोग ने पानी पिया, अभी दूसरा पूरा पैदल, कोई गाड़ी नहीं मिलता।
তো আমরা এখন জল খাচ্ছি, কিছু স্বেচ্ছাসেবক জল জল খাওয়াচ্ছে ভক্তদের, দেখতে পাচ্ছ খুব সুন্দর এটা। তো সবাই সাহায্য করার দরকার, এত মানুষ। তো বন্ধুরা, আমরা এসেছি একটা জায়গার মধ্যে, তো এখানে একটু রেস্ট করছি, হাঁটতে হাঁটতে অনেক টায়ার্ড।
फाइनली चार्जिंग पॉइंट मिल गया है रास्ते के साइड में।
তো বন্ধুরা, এখানে একটা চার্জিং পয়েন্ট পেলাম কয়লার দোকানে। তো আমার মোবাইলে মাত্র এক পার্সেন্ট চার্জ, তো আমি এখানে চার্জ দিচ্ছি।
मोबाइल यहाँ पे रास्ते के पास में चार्जिंग पॉइंट मिल गया।
তো কয়লার দোকানটার মধ্যে সবাই বসে রেস্ট করছে, আমি চার্জ দিচ্ছি। তো ভিডিও করলে বন্ধুরা হ্যাঁ চার্জ চলে যায় তাড়াতাড়ি মোবাইলের।
तो गाइस हम लोग फिर से चल दिए, थोड़ा सा रेस्ट किया, मोबाइल भी चार्जिंग है।
তো আমরা আবার যাত্রা শুরু করলাম হেঁটে হেঁটে। বন্ধুরা, অটোতে উঠতে পারতাম, কিন্তু অটো একটু গেলেই জামে পড়ে যায়, তো অনেক টাইম লাগবে, সেই জন্য আমরা হেঁটে যাচ্ছি।
पैदल पूरा रास्ता, कितना টাকা শেষ, শুরু হাঁটা।
তো এখানে আমাদের সঙ্গীরা কিছু এটিএম থেকে টাকা তুললো, তো টাকা তোলার পরে আমরা আবার যাত্রা শুরু করলাম।
इधर भीड़ हर वक्त ये ऐसा चलता रहता है,
তো রেপিডো নেওয়া যেত, কিন্তু রেপিডোর চার্জ বেশি, দুশো টাকা করে পার পার্সন।
चलता रहता है, रात दिन कंटिन्यू ऐसा है।
তো আমাদের আমরা অনেকজন, তো অনেক টাকা খরচ হয়ে খরচা হয়ে যাবে, সেজন্য রেপিডো নিলাম না।
कल रात बहुत चुका है।
তো আমরা এখন দাঁড়িয়ে পড়েছি একটা লঙ্গরের মধ্যে। তো এখানে খাওয়ানো হচ্ছে স্বেচ্ছাসেবকের দ্বারা, দেখতে পাচ্ছ।
Thank you.
খুব ভালো, ভগবানের কৃপা আবার খাওয়া পেয়ে গেলাম ফ্রিতে, সেটাও। তো পুরি আর সবজি খাওয়ানো হচ্ছে।
हाँ
তো দরকার এখন, এখন খুবই খাওয়ার দরকার আমাদের, আমরা অনেক টায়ার্ড। তো সব ভক্তদের খাওয়াচ্ছে এখানে, তো খুবই ভালো লাগছে বন্ধুরা। তো এখানে প্রয়াগরাজের আকাশের মধ্যে ঘুড়ি উড়াচ্ছে দেখতে পাচ্ছ বিল্ডিং উপর থেকে, খুব একটি সুন্দর দৃশ্য।
सुंदर, बस शिवन का दिन याद आ गया पूरा। स्टेशन के रास्ते इधर है पूछता चलिए।
তো আমরা হেঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছি, দেখতে পাচ্ছ। তো অটো নিয়ে আমরা অনেক দূর হাঁটছি বন্ধুরা, কি বলবো আর।
বন্ধুরা, আমরা চলে এসেছি
তো মোটামুটি রেল স্টেশনের কাছেই পৌঁছে গেছি আমরা। তো এখানে বসে আমরা রাবড়ি লস্যি খাচ্ছি সবাই মিলে।
तो लस्सी चलाया, तुम लो।
তো এখানে খুব ফেমাস বলছে তো এই লস্যিটা রাবড়ি দিয়ে বানানো হয়।
तो लस्सी आ गया
তো অর্ডার করলো, আমরা সবাই মিলে খাচ্ছি। তো বন্ধুরা খুবই টেস্ট, কি বলবো আর, খুবই টেস্টি লস্যিটা।
प्रयागराज का लस्सी।
আমি কখনো এমন লস্যি খাইনি, রাবড়ি দেওয়া লস্যি। তো খুবই ভালো লাগলো লস্যিকে, একদম মন তাজা হয়ে গেল। তো আমরা বন্ধুরা এখন স্টেশনের দিকে যাচ্ছি। তো স্টেশনের কাছে পৌঁছে গেছি, দেখতে পাচ্ছ অনেক ভিড়। তো প্ল্যান করছি কোথায় যাব আমরা। তো কেউ বলছে অযোধ্যা যাবে, কেউ বলছে বৃন্দাবন যাবে। তো একবার স্টেশনে যাই, তারপর ডিসাইড হবে কোথায় যাব। তো যে ভিড় স্টেশনের মধ্যে, তো আর বলে লাভ নেই, মানে সিট পাওয়া তো অনেক মুশকিল, মানে ট্রেনের মধ্যে মানে প্রশ্নই ওঠেন।
पुराना स्टेशन है प्रयागराज, सबसे पुराना है दिल्ली में भी। जब तक जब मैं
তো আমরা এখন প্রয়াগরাজ স্টেশনের মধ্যে ঢুকছি, দেখতে পাচ্ছ ওভারঅল ভিউটা। বন্ধুরা, আমি লাইফের মধ্যে এমন ভিড় স্টেশনের মধ্যে কখনো দেখিনি। তো সিট তো পাওয়া মুশকিল, অসম্ভব ব্যাপার, সিট পাওয়া যাবে না। ট্রেন আসছে যাচ্ছে, লোকের ভিড় একটুও কমছে না। আমরা অনেকক্ষণ বসেছিলাম, দেখছিলাম কোথায় যাব, কি করব। তো আরপিএফ হ্যাঁ ও কন্ট্রোল করতে পারছে না ভিড়, এত ভিড়, এত গ্যাদারিং।
डिसाइड कर रहे हैं आप कैसे जाए, लटक के नहीं जाएंगे आप लोग।
তো আমরা বসে প্ল্যান করছি কোথায় যাব। তো কেউ বলছে বৃন্দাবন, কেউ বলছে অযোধ্যা।
लड़के सबको विरोध कर रहा है, लटक के नहीं जाएंगे।
তো একজন একমত। তো এরপরে ডিসিশন করবো কোথায় যাব সবাই মিলে। তো এই পরিস্থিতিতে যাওয়া খুবই মুশকিল। তো ভিডিওটা এখানে সমাপ্ত করছি।
माथा खराब हो गया चुका है हम लोगों का।
নেক্সট পার্টে তোমাদের বলবো কোথায় যাবো আমরা। তো দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওতে। তো ভিডিওটা কেমন লাগলো Mahakumbh এর অবশ্যই কমেন্ট করে বলবে।
क्या नहीं है भाई, सब ट्रेन में गचागच,
তো বাই বাই, টেক কেয়ার, দেখা হচ্ছে আরেকটা ভিডিওতে নেক্সট পার্টে।
कोई जगह नहीं है।
Good night.